ওই দেখো বল্টুদা, রাজুদা পরোটা বিক্রি করছে। তা আমরা তো পরোটা ভাজবো বলছিলে, তাহলে এখানে কেন আসলে? ও হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক, সেটা তো শিখতেই হবে, কারণ ব্লগার গুলোকে তো আগে হাতে আনতে হবে, তবে তো আমরা ভাইরাল হব।
ভাইরাস হয়ে আর কি করবি বল, ভাইরাস তো একটা কি একটা আসছে শুনছি রে।
আরে বল্টুদা, বলছি ভাইরাল গো, ভাইরাস নয় গো, ভাইরাল। ব্লগার ধরেই তো ভাইরাল হব। কি করে কি করতে হয় দেখে নাও, দেখে নাও, দিয়ে গিয়ে ভাজতে বসবো, চলো।
চল চল, পরোটা নিয়ে আসি, দেখি কি করে কি করতে হচ্ছে, চল। ও রাজুদা, আমাদেরকে পরোটা দাও তো, খুব খিদে পেয়েছে।
কই গো, কিছু শুনতেই তো পেলো না, কি হবে গো?
দাঁড়া, শুনতে কি পায়, এত ব্লগারের যা টিপে ছেঁকে ধরেছে, আমাদের কথা কি যাবে? এইসব পেরিয়ে দাঁড়া, ব্লগারদের ভিড়টা কমুক।
ততক্ষণে তো পরোটা শেষ হয়ে যাবে গো। ব্লগারদের ভিড় কি কমবে? ব্লগার তো তরকারির ভেতরে ঢুকে গেছে।
হ্যাঁ তাই তো রে, ওই দেখ, ওই দেখ, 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 কার ফোন না ক্যামেরা কি পড়ে গেল রে, তরকারিতে পড়ে গেল রে, যা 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 রে।
একটা মানুষ কত খেটে কষ্ট করে করছে দেখছো, আর ব্লগারদের জন্য কি না কি হচ্ছে। ছি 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 ছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন।
নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি।
এখনকার মতো টাটা, খুব তাড়াতাড়ি নতুন পর্ব নিয়ে আসছি।